নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সকালবেলা জানাই সবাইকে অনেক ভালোবাসা আমার নতুন আরেকটি ব্লগে। তো শীতকালে সকালে ঘুম থেকে উঠে বিছানা থেকে উঠতেই ইচ্ছা করে না। আর তোমাদের যেটা দেখাবো, আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ারই করা হচ্ছিল না। তো আজকে ঘুম থেকে উঠে রাস্তাটা দেখে এতটা শান্তি লাগছে, মনে হয় এতদিন ভাঙাচোরা রাস্তা দেখে দেখে অভ্যস্ত, এখন যে সুন্দর একটা রাস্তা হয়েছে দেখে খুবই ভালো লাগছে।
শুভ সকাল আমার প্রিয় দর্শক, কেমন আছো তোমরা সবাই? Sangita's Life তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আমার এই ছোট্ট গ্রামটার থেকে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। বনগাঁ শহরের ছোট্ট একটি গ্রাম আমার, চুয়াটিয়া পাঁচ মাইল। তো দেখো সকালবেলা আমি তোমাদের আমার পরিচয়টা দিয়ে দিলাম। অনেক দিন থেকে ভাবছি এটা বলবো, তো বলাই হচ্ছে না। আর এখন আমি রান্না করব মুগের ডাল। তো আজকে সোমবার নিরামিষ করব, সোমবারে নিরামিষ খাওয়াই হয়। তো এখানে চালটা আমি ধুয়ে রেখেছি দেখো, আর এখানে কচু আর আলু কেটে নিয়েছি, এটাকে ভাজি করব, আর টমেটো টক চাটনি মিষ্টি দিয়ে। তো দেখতে থাকো আজকের ব্লগটা, তোমাদের অনেক বেশি ভালো লাগবে। প্রথম থেকে দেখতে থাকো, স্কিপ করো না।
তো আজকে হচ্ছে সোমবার, তো সোমবারের দিন সকালবেলায় আজকের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এতটা অলস হয়ে গেছি না, এডিট করতে ইচ্ছা করে না। আর আমার যারা ভিউয়ার্স আছো তারা তো কমেন্টই করো না, তো ভিডিও দিতেও ভালো লাগে না। নিজে একটু কাজকর্ম করি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু টুকটাক শেয়ার করি। তো সেই এতদিন ধরে লেট করে করে আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো সেই সোমবারের ভিডিও আজকে তোমাদের সঙ্গে দিচ্ছি। দেখো কতদিন হয়ে গেল, আর মানে কদিন পরে তো পৌষ সংক্রান্তি, পৌষ মাস তো চলেই যাবে, মাঘ মাসে পড়বে। তাই জন্য দেখো বাড়ির আশেপাশে বাগানে কত নোংরা জমেছিল, ভাবলাম আজকে এগুলোকে এক জায়গায় করে আগুন ধরাবো। আর সকাল থেকে কিন্তু প্রচন্ড কুয়াশা, আর আজকে কিন্তু ঠান্ডাটাও বেশ পড়েছে। মানে ঠান্ডার জন্য সত্যি লাপ লেপ কাঁথার ভিতর থেকে বেরোতেই ইচ্ছা করে না, তারপরেও বেরোতে তো হবে, রান্নাবান্না করতে হবে। আমরা মহিলা মানুষ, আমরা যদি এগুলো না করি কেই বা করবে বলো? বাড়িতে ছোট বাচ্চা থাকলে তো আরো মানে যন্ত্রণা যেটা বলতে পারো, কি দেবো না দেবো, খেতে দেবো, ঠান্ডা জল দিয়ে মুখ ধুতে পারে না, অনেক সমস্যা। তো সকালবেলা সিঞ্জিনীকে সব কিছু করিয়ে টরিয়ে এই যে মানে প্রাইভেটে দিয়ে এসছি। আর এখন আমি বসলাম বাসন মাজতে, তো বাসনগুলো মাজবো। প্রাইভেটে যায়নি, সরি, ওর আজকে পড়া ছিল না। আর এই চটিটা দেখছো, এটা কিন্তু আজকে কালকে বিকালেই কিনেছি, না আজকে সকালেই ঘুম থেকে উঠে কিনেছি। কারণ আমার যে জুতোটা কিনেছিলাম না, ওই জুতোটাই প্রচন্ড পরিমাণে জল ঢুকে থাকে, আর শীতকালের দিন পাটা ঠান্ডা হয়ে থাকলে কেমন বাজে লাগে বলো তো। তাই জন্য কদিন আগেই জুতো কিনলাম, ওই জুতো আর পরলাম না, এখন আবার এই জুতোটা কেনা শুরু করলাম। আর মেয়েটার সঙ্গে কি যেন বকবক করছিলাম। আর আগের দিন মাথায় তেল নিয়েছি, আর এই যে কতগুলো সবজি ছিল খাওয়া তো হলো না, সেগুলো ফেলে দিলাম, কারণ আগের দিন তো মাংস রান্না করেছিলাম, তারপরের ভিডিও। তো পালং শাকের তরকারিটা পুরো ফেলাই গেছে, মানে এক ভাগের থেকে দু ভাগ রান্না করলে সেটা আর খাওয়া হয় না। তো যাই হোক, দেখো সব বাসনগুলো মাজা হয়ে গেল। এখন আর কি আজকে রান্না করব সিম্পল রান্না, কারণ আগের দিন মাংস খেয়েছিলাম। তো আজকে ভাবলাম ওর বাবাকে বললাম যে আজকে একটু ডাল ভাত করি, যেহেতু সোমবারের দিন মাছ টাছ খাওয়া হয় না, তো ওই জন্য আর কি আজকে একটু নিরামিষ, নিরামিষ তো করবো না, ডাল করব আর একটা কিছু ভাজবো, ওই করলেই হয়ে যাবে। তাই সব বাসনগুলো ধুয়ে নিই। আর সকালবেলা এই যে বাসন মাজা, এই কাজগুলো করতে শীতকালের দিন খুবই বিরক্তি লাগে। আর বিশেষ করে এই যে যে নাইটিটা পরেছি না, এই নাইটিটায় একটুখানি তাও একটু শীতটা কম লাগে, তাও একটু কাজ করে পড়তা হয়। তো এই যে দেখো আমার সব বাসনগুলো মাজা হয়ে গেলো, রান্নাটা ওদিকে চাপিয়ে দিয়ে এসেছি। আর এখানে দেখো রান্নাটা তো চাপিয়ে দিয়েছি প্রথমে, চাপিয়ে দেওয়ার পরে এই কাজ বাজগুলো করছি। মানে টাইমটা কিভাবে পার করব, বসে বসে থাকবো, গ্যাসে যেহেতু রান্না করব বসেই থাকতে হবে, তো চারিদিকে যা কাজ আছে সেগুলো আর কি করে নিই। আর এখানে কত জিল জিল কাগজ, তারপরে পাতা নোংরা টোংরা সব এক জায়গায় জড়ো করে আগুন ধরিয়ে দিলাম। আর শীতকালের দিন একটু আগুন ধরানো থাকলে ওয়েদারটা একটু গরম গরম লাগবে, নিজের মনের আর কি এটা দোষ। এখানে তো এসে আর আগুন পোয়ানো হবে না, তো এইভাবে লাঠি দিয়ে মানে পাশ থেকে টেনে টেনে নিয়ে ওগুলোকে ধরিয়ে দিচ্ছে। আর ভিজে তো ধরতেও চাইছে না, জানো তো। তো এখন আমি যাচ্ছি, আর এখানে ততক্ষণে ধরুক। আর কি কি রান্না করলাম চলো তোমাদের একবার করে দেখিয়ে দিই।
রান্না এই যে কমপ্লিট হয়ে গেল। দেখো এই যে ভেজেছি কচু আর আলু, এখানে আছে ডাল, আর এই যে চাটনি চেটে চেটে খাওয়ার জন্য, আর এখানে আছে আমার দুধ। তো এই বাবা বলতে বলতে আবার পড়ে যাচ্ছিল। এই চাটনিটা হয়ে গেল। আমার এক কোটো শিঙা ছিল, এই চাটনি রান্না করে করেই শেষ করলাম। আর মেয়েটাকে ওখানে ভাত মেখে খেতে দিয়েছি।
তো ঘর বারান্দা ভাবলাম আজকে একটু লেপে নিই, তাই জন্য দেখো ড্রটা এদিকে ঠিক করেছি, আর এই যে ঘর বারান্দা সব কিছু লেপছি। আর আজকে তেমন একটা কাজ নেই, ওই জন্য ভাবলাম এই কাজগুলো করি। তো আজকের ব্লগটা অনেক ছোট হয়ে গেল বন্ধুরা, সবাইকে টাটা।